সুপ্রিয় দর্শক মণ্ডলী, আছি ডান্স বাংলা কথাকথি ক্লাব থেকে লাইভে। ডান্স বাংলা কথাকথি ক্লাব, আপনারা জানেন, বাংলাদেশের ভাইরাল বিভিন্ন প্রকৃতি, সাপ, দুরা সাপ, কাউয়া, বান্দর, এইগুলো নিয়ে আমরা কথা বলে থাকি।
Oh my God!
তো এখন আমরা এসেছি রাসেল ভাইপার। রাসেল ভাইপার নাকি বাংলাদেশে অনেক আতঙ্ক ভয়াবহ সাপ। তো এটা নিয়ে আমাদের দর্শক মণ্ডলীরা কি বলছেন, এটা তাদেরকে একটু জিজ্ঞেস করি। রাসেল ভাইপার নিয়ে মেয়েরা অনেক পর্যন্ত ছেলেদেরকে ট্রল করতেছে, এটা তো আপনারা জানতেছেন। তো ভাইয়া, মেয়েরা যে এই পরিমাণ ট্রল করতেছে আমাদেরকে, ছেলেদেরকে, এই পরিমাণ ট্রলের যে শিকার আমরা, আমরা মনে হচ্ছে ছেলে হয়ে জন্ম নিয়ে ভুল করেছি। তো এটা নিয়ে আপনার কি মতামত?
আসলে ধন্যবাদ, আপনি এই মুহূর্তে একটা সমসাময়িক একটা কথা প্রশ্ন করার লাগিয়া, যে ইটা লইয়া আসলেও একটা খুব বেশি ট্রল চলে। তো আমার কথা অইলো গিয়া যে মেয়েরা যে ইটা লইয়া ট্রল করইন, আসলে ইনো ট্রল করার কিচ্ছু নাই। তান তান বুঝার মাঝে হয়তো তান তান অনেক কমতি আছে, যার কারণে ইটা লইয়া তান তান বিশেষ করে এই নামটা যেহেতু তাইন তাইন পাইছইন, ও নামটা লইয়াও তাইন তাইন মানে বেশি ট্রল।
তারা মনে করে যে এই যে রাসেল ভাইপার, এটা তো ছেলেদের নাম। যেমন আমরা অনেকে আছে, "এই রাসেল কিতা করস রে, চা খাইতে নানি বন্ধু বিড়ি খাই আয়।" হ্যাঁ, ওটা তো ছেলেদের নাম নানি। অন্য কয়, তারা কয়, "এটা সাপ নাকি ছেলেরার সাপ।"
ছেলে জাতির অপবাদ।
হয়। তখন গ্রামর একটা ভাষায় আমি কই, গ্রামর একটা ভাষা আছে না, মানষে কয় যে "বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।" তো আমি ওটাও কইতাম চাইমু শুরুতে যে তাইন তাইন যে এই জিনিস লইয়া ট্রল করইন, তখন মেইন কথা অইলো গিয়া যে আপনারে আমি একটা প্রশ্ন করি যে পুরুষরা কোনো সময় বাচ্চা দিতে পারেনি?
পুরুষরা তো কখনোই বাচ্চা দেওয়া সম্ভব না। এটা কিন্তু আপনারাও জানেন, আমরাও জানি।
জি, এখন পুরুষরা যদি বাচ্চা না দিতে পারে, মহিলারা অবশ্যই বাচ্চা দেয়।
অবশ্যই।
তে রাসেল ভাইপার যেহেতু বাচ্চা দেয়, তাইলে এগু পুরুষ না মহিলা আপনি কউক্কা?
এটা অবশ্যই মহিলা। এটা কিন্তু ডিম ছাড়া নগদ বাচ্চা দেয়, এটা কিন্তু জানেন নি আপনি?
জি, জি।
আপনারা কিতা কইন?
জি, জি, এটা অবশ্যই মহিলা।
ভাই, কিতা কইন আপনারা? ঠিক আছে নি? মহিলা, তাইলে আমরা তারারে কমেন্ট আপনারা জানাইন, তারা এই মন্তব্য কিতার লাগি করলো।
এটা নারী সাপ, আমরা সবাই জানি।
নারী সাপ।
আবারও প্রমাণিত হইলো যে নারীরা বিষাক্ত, এবং এটা আমরা প্রমাণ করে দিলাম, তারা পারলে এগুলোর বদলা।
বিষাক্ত। কালনাগিনী কালসাপ।
এটা নিয়ে অনেক আতঙ্ক আছে।
আচ্ছা, ওই।